আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা অটো গাড়ির ওয়ারিং। এগুলো হচ্ছে যারা মিশুক গাড়ি ওয়ারিং করতে চান তারা কিন্তু এই ওয়ারিংগুলো নিয়ে নিতে পারেন। এই ওয়ারিংগুলো কিন্তু একবারে চায়না থেকে আসে সরাসরি, এগুলো আমাদের বাংলাদেশে হয় না, এগুলো সরাসরি চায়নারা তৈরি করে। তো দেখতেই পাচ্ছেন এদের প্যাকেটটাও কিন্তু একবারে সম্পূর্ণ চায়না প্যাকেট। তো এখানে হচ্ছে আসলে যে সমস্ত কোম্পানিগুলো এগুলা তৈরি করে থাকে, মানে ওই দেশ থেকে নিয়ে আসে। তো এই কোয়ালিটিফুল ওয়ারিংগুলো কিন্তু আমাদের কাছে আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এগুলো নিতে হলে যেটা করতে হবে, আপনাকে মিনিমাম একশো থেকে পঞ্চাশ টাকা অ্যাডভান্স করা লাগবে। যারা একটু বেশি করে নেবেন তাদের অ্যাডভান্সের হারটা একটু বেশি হইতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাডভান্স করলেই হবে। এগুলো হচ্ছে যারা আমাদের ভাইয়েরা যারা গাড়ি ওয়ারিং করতে চান, ভালো ওয়ারিং খুঁজে পান না, হয়তোবা আপনি যেখানে থাকেন আপনার যে এলাকাটা আছে সে এলাকাতে হয়তোবা এই ধরনের ওয়ারিং নাই। দেখা গেছে কিছু কিছু জায়গায় বাংলা ওয়ারিং আছে, বাংলা সাত তার আছে। সেখানে আপনি চাচ্ছেন যে বাংলা সাত তার দিয়ে ওয়ারিং করবেন না, ভালো মানের তার দিয়ে ওয়ারিং করবেন, তারা কিন্তু এই ওয়ারিংগুলো নিতে পারেন। দেখা গেছে যে অনেক দুর্গম এলাকা আছে, সেখানে এক পিস ওয়ারিং আপনি খুঁজে পাচ্ছেন না, অথবা আপনি জমজমাট অনেক গণবসতির মধ্যেই থাকেন, শহরেই থাকেন, হয়তোবা তাদের কাছে এই ওয়ারিংগুলো নাই। তো সেক্ষেত্রে আপনারা এই ওয়ারিংগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ওয়ারিংগুলো কিন্তু আসলে দামটা বলছি না, দামটা অবশ্যই ফোন করে জেনে নেবেন, কারণ এগুলোর দাম দেখা গেছে যে এখন মাল আছে, এক মাস পরে হয়তো থাকবে না, তখন আপনার অনেকটা মুশকিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি এগুলোর দাম জেনে নেবেন। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। আমরা কিন্তু সব ভিডিওতে এগুলো বলে থাকি যে অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করি না। আর যদি ভাবেন যে আপনি হচ্ছে আপনার টাকা মায়ের যাবে, মেরে আমরা মেরে দিব, মেরে খেয়ে একবারে ফোন টোন বন্ধ করে দিব, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাডভান্স করবেন না, কারণ তাহলে আপনার একশো টাকা লস হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা সবসময় এরকম কড়া ভাষায় কথা বলি, কারণ আমাদের কড়া ভাষায় কথা না বললে আপনারা কথার ভাষা হয়তো বা অনেক ভাইয়েরা বুঝতে চান না। তো যারা না বোঝেন তাদের জন্য একটু ভাষা চেঞ্জ করতে হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।